আমাদের দেশের ধান্দাবাজ ডাক্তারদেরকে শায়েস্তা করতে হবে, ওদের বিরুদ্ধে বিপ্লব করতে হবে। কেন বলছি? এই বাংলাদেশের ডাক্তাররা বাংলাদেশের মানুষের কাছ থেকে পর্যাপ্ত চিকিৎসা না দিয়ে বেশি পরিমাণ টাকা নেয় এবং চিকিৎসা দিলেও এটার এত পরিমাণ টাকা নেয় যার জন্য বাংলাদেশের মানুষরা ভারতে যায়। এই ধান্দাবাজ ডাক্তারদের বিরুদ্ধে আমাদের সবাইকে একতাবদ্ধ হইতে হবে। তোমরা আমাদের রেসপেক্ট পাওয়ার মতো যোগ্য, কারণ তোমরা বাংলাদেশের সেরা নাগরিক। কিন্তু তোমরা বাংলাদেশের সাধারণ মানুষের কাছ থেকে এমনভাবে চুষো, এমনভাবে চুষো, যার কারণে বাংলাদেশের মানুষ বাংলাদেশ থেকে এই চিকিৎসাটা না করিয়ে ভারত থেকে করলে তারা কম টাকায় করতে পারে। এই যে বাংলাদেশের ডাক্তাররা, আপনারা ডাক্তারদের কাছে যাবেন, সেই ডাক্তাররা দেখবেন বিল ধরায় দিবে। একটা সাধারণ মানুষ, সে খেটে খাওয়া মানুষ, তার ইনকাম নাই দশ হাজার মাসে, সেই মানুষটাকে যেখানে দেওয়া যায় দুই হাজার টাকার ঔষধ, যেখানে দেওয়া যায় এক হাজার টাকার টেস্ট, সেখানে দেওয়া দিতেছে পনেরো বিশ হাজার টাকা। কারণ সাধারণ মানুষ বুঝে না, ডাক্তার যা বলে তারা ভাবে যে না ঠিক আছে। এই ডাক্তারদের, ধান্দাবাজ ডাক্তারদেরকে ধরতে হবে। কারণ কি জানেন, এই হাসিনারে কিন্তু আমরা ভয় পাইতাম, এই হাসিনার বিরুদ্ধে আমরা এভাবে কথা বলবো, এই হাসিনার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, এই হাসিনা কি পতন হবে কিনা। হাসিনার যদি পতন হইতে পারে, তো এই যে ধান্দাবাজ ডাক্তারদেরকে কেন আমরা ধরতে পারবো না? সব ডাক্তাররা খারাপ না। এই ধান্দাবাজ সিন্ডিকেটগুলা, বাংলাদেশের প্রাইভেট যে হসপিটালগুলো আছে, এরা সবচেয়ে বড় খারাপ। এরা সাধারণ মানুষে, আমাদের কোটা আন্দোলনের যে মানুষগুলো হাত পা হারাইছে, ওদের সাথে ওরা খারাপ ব্যবহার করতেছে, ওদের সাথেও কিন্তু ওরা হাই রেটেড, হাই রেটে তাদেরকে চিকিৎসা দিচ্ছে। তাদের জমি জামাও বিক্রি করতে হবে, এটাও কিন্তু আমার কানে আসছে। এই ধান্দাবাজ ডাক্তারগুলা যদি ঠিক না হয়, আমাদের দেশ ঠিক হবে না। এই ধান্দাবাজগুলা সরকারি করেছে, মেডিকেলে পড়ে, তারপরে বিসিএস ক্যাডার হয়, একটা সরকারি হসপিটালে চাকরি করে। সরকারি হসপিটালে চিকিৎসা না দিয়ে এই ধান্দাবাজগুলা প্রাইভেট হসপিটাল করে রাখছে এক একটা, এই হসপিটালে গিয়ে কিন্তু তারা চিকিৎসা দেয়। আর এখানে এক একজনের কাছ থেকে দুই মিনিট রুগী দেখার জন্য কিন্তু দুই হাজার, এক হাজার, পাঁচশো এরকম করে টাকা নেয়। এখন চিন্তা করেন, পৃথিবীতে এত বোকা বানানোর কোনো দেশ আছে কিনা আমার জানা নাই। আমি বর্তমানে চায়নাতে আছি, চায়নাতে কিন্তু ধান্দাবাজি করার সুযোগ নাই। কেন বলছি ধান্দাবাজি করার? সরকারি হসপিটাল ছাড়া বেসরকারি কোনো জায়গাতে গিয়ে চিকিৎসা দেওয়ার ডাক্তারদের কোনো অনুমতি নাই। আমাদের যদি এই দান্দাবাজদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা একতাবদ্ধ না হই, এই বিপ্লব ব্যর্থ হবে। আমরা সব সময় সম্মানীদেরকে সম্মান দেই, কিন্তু এই সম্মানী মানুষগুলা যখন, ডাক্তারের মতো মানুষগুলা যখন আমাদের সাধারণ মানুষদেরকে বোকা বানিয়ে তারা অর্থ তাদের পকেটে নিয়ে যায়, তখন কিন্তু আমাদের তাদেরকে ধরতে হবে।
কারণ এই দেশ আমরা ফুললি চেঞ্জ করব। এই দেশ আমরা ফুললি চেঞ্জ করতে হলে সকল দান্দাবাজদেরকে যদি আমরা ঠিক না করতে পারি, সকল দুর্নীতিবাজদেরকে যদি আমরা একটা সিস্টেমে বা একটা শায়েস্তা করতে না পারি, তাহলে কিন্তু এই বিপ্লব ব্যর্থ। এই বাংলাদেশ কিন্তু উন্নত দেশে পরিণত হবে না। শুধু এই ধান্দাবাজগুলাই কোটি কোটি টাকার মালিক হবে, সাধারণ মানুষ যার দশ হাজার টাকা ইনকামের সুযোগ নাই, সে আরো পঞ্চাশ হাজার টাকার ঋণের মধ্যে পড়বে। তাদের জীবন যাবে হুমকির মুখে। বড় লোকরা পায়ের উপর পা তুলে হাসবে আর বলবে, সুশীলতা করবে, পত্রিকায় লিখবে যে বাংলাদেশে কিন্তু আগেই ভালো ছিল। এই কথাটা যাতে না বলতে পারে, বাংলাদেশ আগেই ভালো ছিল, তার জন্য সকল সেক্টরের ধান্দাবাজদেরকে আমরা ঠিক করে ফেলবো। আমার ইউটিউবে আপনারা এক লক্ষ সত্তর হাজার সাবস্ক্রাইবার দিয়েছেন এই তিন চার পাঁচ মাসে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি বাংলাদেশে খুব শীঘ্রই যাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের যে দুর্নীতিবাজগুলো আছে, শিক্ষা অফিস, পুলিশ, র্যাব, তারপর বিভিন্ন মন্ত্রণালয়, এই দুর্নীতিবাজদেরকে আমি সরাসরি ভিডিও বানাবো এবং এই দান্দাবাজ বিসিএস ক্যাডারগুলারে আমি একেবারে আমার ক্যামেরার মাধ্যমে দেখাবো যে তারা বাংলাদেশের মানুষ কেন সরকারি চাকরি করতে চায়। বাংলাদেশের সরকারি চাকরিতে কিন্তু বেতন এত বেশি না, তারপরেও কিন্তু সবাই সরকারি চাকরি করতে চায়। এই কারণেই যখন একটা গরিবের ছেলে বিসিএস ক্যাডার হওয়ার পর হুট করেই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, তার মানে তখন সবাই ভাবে যে আমাকেও হইতে হবে। এই সাধারণ মানুষের কিন্তু কোনো দোষ নাই। এই দুর্নীতিটাকে যদি আমরা বন্ধ করে দিতে পারি বা ওদেরকে যদি একটা সিস্টেমের মধ্যে, একটা চাপের মধ্যে আমরা ফেলতে পারি, এই বিসিএস দান্দাবাজ ক্যাডারগুলারে, যারা স্বৈরাচার শেখ হাসিনার সময় যে পুলিশ ক্যাডারগুলা সাধারণ মানুষকে হত্যা করার জন্য, ভালো র্যাঙ্ক পাওয়ার জন্য এরকম প্রত্যেক সেক্টরে যারা কাজ করে গেছে, শেখ হাসিনারে সাপোর্ট করে গেছে, এইরকম সিস্টেমের এখনও যারা রয়ে গেছে, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব। আমি দেশে গেলে ইনশাল্লাহ আমি এদেরকে একেবারে সরাসরি গিয়ে ভিডিও বানাবো। কারণ আমরা দান্দাবাজদের বিরুদ্ধে, আমরা কিন্তু ভালো মানুষদেরকে কখনোই বিপদে ফেলাবো না। যারা হচ্ছে হুট করেই কোটিপতি হয়ে যাচ্ছে, হুট করেই দেখা যায় যে অনেক টাকার মালিক হয়ে যাচ্ছে, এরপরে ফুটানি দেখাচ্ছে, তারপরে সাধারণ যারা মানুষ আছে তারাও ভাবতেছে না আমাদেরও দুর্নীতি করতে হবে। এই আইকনিক দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমি অ্যাকশন নিব ইনশাআল্লাহ, আপনাদের কথা দিলাম, আপনারা শুধু সাথে থাকবেন। সর্বশেষ কথা হচ্ছে, এই ধান্দাবাজ ডাক্তাররা যদি ঠিক না হয়, এই প্রাইভেট হসপিটালের যে ডাক্তাররা আছে ওরা কিন্তু সরকারি হসপিটালের বড় বড় ডাক্তার। ওইখানে ভালো চিকিৎসাটা তোমরা দিতে পারো না, এখানে রুগীটার একটা মিনিট দেখতে পারো না, এইখানে আইসা এত এত টেস্ট, এত এত টাকা খরচ করলে তোমাদের দিতে ভালো লাগে না। সরকারি টাকায় ডাক্তার হইছো বা সরকারি টাকা না, টাকা খরচ করে হইছো দেখে কি মানুষের পকেট কেটে নিবা? তোমাদের বিরুদ্ধে কেউ কথা বলে না, তার মানে ভাইবো না যে তোমরা ভালো মানুষ। দেশের মানুষ কিন্তু এখন একটা একটা সেক্টর ধরতেছে, ভারতের সিস্টেমের মধ্যে আনতেছে, ভারতের দাদাগিরিটারে বের করতেছে।
এখন আমাদের রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে অনেক ডাক্তার আছে যারা চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ডাক্তারদের মধ্যে যে সিন্ডিকেটটা আছে ওরা কিন্তু ভালো ডাক্তারগুলাকে, তরুণ ডাক্তারদেরকে একদমই সুযোগ দিচ্ছে না। এই ডাক্তাররা মুক্তিকামী যারা ডাক্তার, যারা জুলাই বিপ্লবকে সমর্থন করে, সেই ডাক্তারদেরকে অনুরোধ রইল আপনারা সামনের দিকে আসুন ইনশাল্লাহ। আর দান্দাবাজ বড় বড় ডাক্তারগুলা, স্বৈরাচার শেখ হাসিনার সময় ডাক্তারগুলা যারা এক একটা হসপিটাল বানিয়ে বসেছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, সাধারণ মানুষের সরকারি হসপিটালে চিকিৎসা দেওয়ার কোনো নাম নাই, নিজের প্রাইভেট হসপিটালে চিকিৎসা দিচ্ছে ভালো ভালো। তখন মানুষ বাধ্য হয়ে যখন ভারতে কম টাকায় চিকিৎসার জন্য যায়, ভারতের মানুষরা যখন আমাদের দেশের মানুষকে অপমান করে, তখন কিন্তু রক্ত গরম হয়ে যায়। আর সেই রক্ত যখন গরম হবে, আমি লাস্ট পারসন হব তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। আমি জানি না এটাতে আপনারা সমর্থন করেন কিনা, আশা করি আপনারা সমর্থন করবেন ইনশাল্লাহ। পাশে থাকুন Go Sarwar Daily-র। Go Sarwar Daily সবসময় সত্য এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলে থাকে।